আগে হইলো ধরবার দিছে, কিন্তু এখন ধরবার দেয় না, বেড়া দিয়ে দিছে।
না জানে ফজর তো নামাজ পড়ছি।
হুম, ছবি তুলতাছে, ভিডিওটা শেষ করে। ঝাওয়াল দুশো এক গম্বুজ মসজিদে আমরা আসছি আজকে। This is the first time Jhawal দুশো এক গম্বুজ মসজিদের আমরা টাওয়ারের এই পাশে আছি, টাওয়ার থেকে পুরো মসজিদটাকে দেখানোর চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, কত সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে মসজিদটি। প্রতিনিয়ত হাজার হাজার দর্শনার্থী মুসলিমরা এখানে আসে, বিশেষ করে শুক্রবারে আরো চাপটা বেশি পড়ে যায়, নামাজ পড়ার উদ্দেশ্যে আসে অনেকেই। মাশাআল্লাহ। আরো কি উপরে যাওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ চল, ওই ঈদে উঠা লাগবো, ওইটা না হুম রিক্স আছে।
তো খুব রিস্কে দিলে।
নাই হুম ওটা না ওটা না রিক হ্যাঁ রিক্স আগে দেখছি যাক আল্লাহ ভরসা।
যাক, পুরো ভিউটাই এখান থেকে দেখা যাচ্ছে মোটামুটি।
ভালো।
হুম, সাবধান উঠিস,
ভিডিও কর এই এই ধর
মার খাইস না, আবার মার খাইস না। নেই তোকে দেয়া যাইতেছে, তুই উঠ।
কয় যে আমার মামা তো ভাই উঠতেছে,
ওঠে আমার ফুয়া তো ভাই আলামিন, উঠ, কোচ কচি করে উঠ তুই।
হ্যাঁ আমি উঠতেছি।
উঠছস?
আরো
আমি খেয়ালই করি নাই। না আলামিন এক দশা মোচড় দিয়ে এখন উঠল।
হিসাব করো, তিনশো পনেরোটা উনিশশো পনেরোটা ঠিক আছে।
হ্যাঁ দেখছো উপরে ওঠার জন্য কি যে সিঁড়ি বিকাল
অবশেষে মিনারের প্রায় সর্বশেষ চুরুতে আমরা চলে আসছি।
মাথায় আছি আমরা,
সাথে আমার এই যে ফুফাতো ভাই রয়েছে আলামিন। ওহ, এখান থেকে ভিউটা মাশাআল্লাহ চমৎকার দেখা যাচ্ছে। দেখি দুইশো একটি গম্বুজ ফুললে দেখা যায় কিনা। হুম হুম, পুরোটাই আসছে না, যদিও চেষ্টা করেছি, পুরোটা আনা সম্ভব হচ্ছে না। খুবই ভালো লাগছে। টুডেস ফ্রাইডে, আমরা জুমার নামাজ পড়ে এখান থেকে আবার রওনা দিব বাড়ির উদ্দেশ্যে।
যাবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ খুবই ভালো সময় পার করতেছি আমরা। আমাদের সঙ্গী সাথে আরও যারা রয়েছে তারা কে কোথায় আছে জানি না।
তো অনেকগুলো লোক
ছেলে মেয়েদেরকে আলাদা আলাদা পজিশনে যাওয়ার জন্য তারা নিজে থেকেই নিজ থেকেই তাগাদ করে থাকে। ছেলেদের এক পাশে, মেয়েদের এক পাশে। এটা খুবই ভালো লাগলো। বহুদিন পর এভাবে নতুন একটা, মানে এটা একটা আসলে মানুষের স্বপ্ন। এই ঝাওয়াল টাঙ্গাইলের মধ্যে অবস্থিত একটি চমৎকার আকর্ষণীয় মসজিদ, যেটি দেখার জন্য প্রতিনিয়ত হাজার হাজার মানুষের সমাগম হয়।